হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
মুসলিম।
জি বস।
আজ বহুত কষ্ট করে বাড়িতে একটা মুরগি চুরি করে।
কি মনে করে?
400 টাকা ম্যানেজ করেছি, একটা বড়ি, চারটে বড়ি কিনবো বলি।
তারপর?
এখন সে বড়ি আমাদের এলাকায় যে বড়ি বেচতো, লোকাল সাংবাদিকদের জন্য সে তো বড়ি বেচা বন্ধ করে দিয়েছে। অন্য হয় সকাল থেকে খুঁজে বেড়াচ্ছে বড়ি খাওয়ার জন্য, লোক পালাম না। এই এলাকায় শুনেছি হাফিজ খোনকার নামের একজন বড়ি বেচে, তারও তো খুঁজে বেড়াচ্ছি, কোন জায়গায় তো পাচ্ছি না।
দেখতে হবে, খেয়াল করে তোমরা আসি।
বুঝলো গ্রাম থেকে বুঝলো যে ধানের মাঠ পার নাকি আছে। মুসলিম।
জি বস।
ওই মাঠে তো খুঁজে পালাম না, এই মাঠে আছে কি দেখো দিন খুনকার কন।
ওই যে মনে আছে যে হাফিজ খুনকার নাকি, দেখো দিনি।
ওইটাও হতে পারে অবশ্যই।
মোটর সাইকেল আসার দেখছি।
ওইটা আবার হাফিজ খুনকারই তো, টুপি মুপি পরে রয়েছে, দেখে তো আবার হাজির মতো মনে হয়।
চলো দিন যাই লাইভে দেখি।
ও আবার বড়ি বেচে তো, দেখো পরে আবার মাইর না খাইতে।
দুইজন দেখছি, কি ব্যাপার? সিআইডি মাইডি হতে পারে।
আচ্ছা, লাইভে তো দেখি।
চলো।
এইভাবে পড়ে গেলে বড়ি খাই খাই জীবনটা শেষ করে দিও, সাইডে ভাত মাত খাই, বুঝলো? তুমি থাকো, ঠিক আছে? আমি দেখে আসি একটু ফোন কাটতে, তাহলে যাও, দেখে আসি। আরে খুনকার চাচা, তোমার আমি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে ধান নিয়ে দাও বাবু, 400 টাকার মাল দাও। তোমার আমি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি, মাল খাওয়ার জন্য মাথা পাগল হয়ে গিয়েছে।
এই বেয়াদব ছেলে, আমার দিকে কি তোর ইয়াবে বুদ্ধি মনে হয়? হ্যাঁ, যে 400 টাকার মাল দাও। এই দেখ, মাথায় টুপি, মুখে দাড়ি, মুখে দাড়ি, বুঝেছিস? এবার সারাদিন মাঠে কাজ করি বলে তুই কি মনে করিস? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্তর ভিতরে কম বেশি নামাজও আমি পড়ি। আর তুই আমার কাছে মাল চাইতেছিস? তুই এক কেসরে কাইটো কাইটো ভাঙা তোমার ভিতরে একদম ঘুরি ছেড়ে দেবো।
আমি কি তাহলে ভুল জায়গায় চলে আসলাম না? এটা তো হাফিজ খুনকার বলে মনে আছে। না বাবু, ভয় পাওয়ার মতো কিছু নেই, আমি ওই ভাইদোর ছেলে। আমার বাপ এক সময় তোমার কাছে মাল কিনে খাইতো, আমি ওই লোকজন দিয়ে কম বেশি কিনে নিয়ে যাই খাই, এই জন্য তুমি আমার চেনো না। আমি ওই সিআইডিও নাই, আবার পুলিশও নাই, ভয় পাওয়ার মতো কিছু নেই। তুমি আমার ধমকাচ্ছ কেন?
ও বাপু, তো তুমি আগে একটু কবা তো, আমি তো বাবু ভয় পাইয়ে গেছি।
বাবু, আমার দিকে ভয় পাওয়ার কিছুই নেই, আমিও মাতাল বংশেরই ছেলে।
তোমার বাপ যখন মাল কিনতো বাপু, তখন তুমি একদম ছোট ছিলে, ন্যাংটা হয়ে হাইটে বেড়াইতে। তারপরে এই আগের যেসব দাদারা ওই যে মাল কিনতো, তার নাই ছেলে পিলে পর্যন্ত এখন আমার কাছে কিনতে আসে। তা বাপু, তুমি এখন কি মাল নিবা বলো? বড়ি নিবা না সবজি নিবা?
সবজি নাই চাচা, আমার সাইডে বড়ি দাও বাপু, সবজি মবজি খাওয়ার সময় নেই, সাইডে বড়ি হলেই হবে না।
শোনো বাপু, সাইডে বড়ি নিলে কিন্তু 600 টাকা লাগবে না।
কেন বাবু, সাইডে বড়ি দিলে তো 600 টাকা দিতে হবে কেন? সাইডে বড়ি তো আমরা তো 100 টাকা পিস কিনি, সেই হিসাবে সাইডে বড়ির দাম ও 400 টাকা হয়। তুমি বাবা টুপি আর দাড়ি মুখে নিয়ে অন্যায় কাজ করছো কেন? 600 টাকা কিসের জন্য বা? অন্যায় কাজ করো না বাবু, বুঝো তো সমাজের বুকে।
মালের ক্যারিং খরচ বাবু বাইরে গিয়েছে, তারপরে এখন মাল বেচা বাবু খুব রিস্ক।
তাই তো চাচা, খুব কষ্ট করে বাবু আমি 400 টাকা গুছিয়ে গেলাম। আমার দিন সাইডে না হলে আমার হয় না। এখন এই 400 টাকায় যদি চার বড়ি না হয়, আমার এই সারাদিন ঘুরাই তো বৃথা হয়ে যাবেন বাবা।
আমি তো বেশি বাবু এক নম্বর মাল। খালি বাবু তুমি এক কাজ করো, ওই 300 টাকা দিয়ে দুটো বড়ি নিয়ে যাও, আর ওই 100 টাকা উঠাবে না, ওই দুটো গ্যাস লাইট আর কটা সিগারেট হবে ডাবলি, ওই কিনে নিয়ে যায় খেয়েও নি। 50টা টাকা বেশি লাগলো বাবু, ভালো জিনিস খাওয়াই ভালো। ওই 2 নম্বর জিনিস খাইয়ে আর শরীর নষ্ট করে।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু।